পৃথিবীতে যত পীর, পন্ডিত, পাদ্রী যা কিছু আছে, সবার একটাই দাবি যে তোমরা সরাসরি আল্লাহর কাছে পৌঁছতে পারবে না। কেন? তোমাদের মাধ্যম লাগবে, ভায়া লাগবে, মাঝখানে একজন দালাল লাগবে। সে কারণে পৃথিবীতে ধর্ম ব্যবসাটাই গড়ে উঠেছে শুধু এই মাধ্যম উসিলা ধরার মধ্য দিয়ে। ব্রাহ্মণ বলে তুমি কোরআন, তুমি গীতা পড়তে পারবে না, হুজুর বলে তুমি কোরআন বুঝবে না, পাদ্রী বলে তুমি যিশু সম্বন্ধে জানো না, আমি ভালো জানি। এইভাবেই পৃথিবীতে ধর্ম ব্যবসাটা আস্তে আস্তে গড়ে উঠেছে। আর এই ধর্ম ব্যবসা আস্তে আস্তে গিয়ে এখন বৃহৎ আকারে ধর্মকে ছাপিয়ে তারা এখন নিজের প্রতিষ্ঠানকে এত সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে নিয়েছে যে এখন তাদেরকে সরানোটাও একটা বড় ধরনের মানুষ অপরাধ মনে করে যে এরা খুব ভালো মানুষ, এরা খুব নেককার মানুষ, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এদেরকে সরাসরি শয়তানের সাথে তুলনা করেছে যে এরাই আমার রাস্তার প্রতিবন্ধক, এরাই আমার রাস্তা ধ্বংস করে দেয়, এদের থেকে আমার দ্বীনকে বাঁচাও।